সিনিয়র জুনিয়র মানলেন না, তোয়াক্কা করলেন না, তুমি কি অমুককে, আমি একা একশো, তাহলে আসার দরকার নাই। এরকমটা চলতেছে এখানে মাটিরাঙ্গাতে, এগুলো চলতে দেওয়া যাবে না, এগুলো চলতে যাবে না। যদি এগুলো করেন তাহলে পরে সামনে কি পাচ্ছেন আপনারা জানবেন। অতি শীঘ্রই লেখা আসতেছে মনে রাখিয়েন। যারা এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে ঘুরেন, দলে ঢুকেন, দলে ঢুকে অপকর্ম করবেন, চাঁদাবাজি করবেন, সন্ত্রাসী করবেন, এই সমস্ত চলবে না। মাটিরাঙ্গার বুকে বললাম। আমাদের খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি মহোদয়ের একটি কথা, সন্ত্রাসী দরকার নাই, দলে ভালো মানুষ ঢুকাও, যারা অপকর্ম করবে তাদেরকে প্রয়োজনীয় শাস্তিমূলক ব্যবস্থা করো। খাগড়াছড়ি জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমরা বসছি, প্রিয় নেতার সাথে আমাদের কথা হয়েছে, যারা দলে ঢুকে অপকর্ম করবে তাদেরকে দ্রুত সময়ে বিতাড়িত করো।
আপনারা পদ নিয়ে ঘরে বসে থাকবেন, দলে কাজ করবেন না। আমরা যেমনি শুনছি আমরা দলে কোনো কর্মকাণ্ড করতেছে না, আপনাকে যারা তাদের দলকে আমরা অবগত করবো, তারপর আপনাকে বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। অনেকজন আছে কমিটি এখন পাঁচই আগস্ট পরে অনেকজনের কমিটি পদ নির্বাচনে অনেকজনে পাগল হয়ে গেছে। আজকে যারা সতেরো বছর আঠারো বছর লাঠি উঠতে গেছে, মামলা হামলা গেছে, তারা দল ছাড়ে যাবে। এটা মনে রাখবেন। আপনাদেরকে আমরা তাঁতি দলে যারা আজকে দায়িত্ব বা পরিচিত সভা নেতৃবৃন্দরা আছেন, সবাই উদ্দেশ্যে একটি কথা বলবো, দলকে সুসংগঠিত করেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের পানপ্রিয় লিডারকে কিভাবে এমপি বানাবো এই উদ্যোগে কাজ করেন।
জননেতা জনাব ওয়াদুদ ভূঁইয়াকে কিভাবে সংসদে পাঠানো যায়, কিভাবে তেনার হাত শক্তিশালী করা যায়, ওয়াদুদ ভূঁইয়ার জন্য প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে কিভাবে ভোট সংগ্রহ করা যায়, পৌর তাঁতি দলের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এখন থেকেই এই কাজের প্রতি নেমে যান। অন্যান্য বিষয় এখন আপনারা মাথায় আনবেন না। আমাদের পৌর বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ সহ আমরা যারা আছি, আমরা সব সময় আপনাদের পাশে থাকব। যে কোনো সমস্যা, যে কোনো বিপদ আপদ আমাদের কাছে সহযোগিতা চাইলে আমরা দিন রাত আপনাদের পাশে থাকবো, সহযোগিতা করব। আপনারা আপনাদেরকে শুধুমাত্র পৌর তাঁতি দলের একটি অংশ মনে করবেন না, পৌর বিএনপির যত অঙ্গ সংগঠন আছে সবাই আপনাদেরকে সহযোগিতা করবে।
বৃহত্তর চট্টগ্রাম বিভাগের মধ্যে একমাত্র খাগড়াছড়ি, যেটা আমাদের দ্বারা সম্ভব হতো না, হয়তো আমাদের বিচক্ষণ নেতা জনাব ওয়াদুদ ভূঁইয়ার নেতৃত্বে আমরা অধিকাংশ উপজেলা এবং জেলা পৌর কমিটিগুলো করতে পেরেছিলাম। তবেই যার কারণে আমরা জেলা কমিটি পূর্ণাঙ্গভাবে করতে পেরেছি এবং এই তেরো সাল থেকে জেলাতে প্রত্যেকটি প্রোগ্রাম কোন সেই জেলা বিএনপি থেকে শুরু করে সকল অঙ্গ সংগঠন থেকে শুরু করে আমাদের সাংগঠনিক ব্যবস্থাতে সেরকম কালো দাগ নেই ইনশাল্লাহ, সেটা আমি তেরো সালের পর থেকে বলতে পারবো।
আমরা যেই যে দলেই করি না কেন, যেই যে অঙ্গ দলে করি না কেন, দিন শেষ আমরা সবাই বিএনপি ধানের শীষ। আমি কি বুঝাইতে পারছি? কোন দলকে ছোট করে দেখতে নাই।
যে অঙ্গ দলগুলো আছে, আজকে পনেরো তাঁতি দলের কমিটির পরিস্থিতি সভা হচ্ছে, এই কমিটি অনুমোদন হবে। সেটা কার্জন ভাইদের সভাপতি সেক্রেটারিদের একটা অঙ্গ। মূল দল হলো মেরুদণ্ড, অঙ্গ দলগুলো হলো হাত, পা, ঠ্যাং, মাথা, নাক, চোখ, এই সমস্ত এগুলো নিয়ে একটা মানব তৈরি হয় মূল দল। একটা অঙ্গ দল না থাকা মানে তার একটা অঙ্গ নাই। যারা আমরা দল করি এটা বুঝতে হবে। যদি মনে করো এটা তাঁতি দলের নাই তো কি আমার নেতাগিরি কোনো যায়নি আছে তো আসলে না।
আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর ফেসিস্ট শেখ হাসিনা সরকারের অনেক অনেক অন্যায়, অত্যাচার এবং জুলুমের শিকার ছিলাম। তো জুলাই আগস্টের আন্দোলন এবং বিপ্লবের মাধ্যমে আমরা একটা লেভেল প্লেইং ফিল্ড পেয়েছি। আমরা এটাকে কাজে লাগিয়ে আমরা সংঘবদ্ধভাবে আমরা মনে করেন বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাই এক সম্মিলিত প্রচেষ্টায় আমরা সামনে জনাব আমাদের খাগড়াছড়িবাসীর প্রাণপ্রিয় নেতা জনাব ওয়াদুদ ভূঁইয়া মহোদয়কে নির্বাচিত করে সংসদে পাঠাতে চাই। এটাই আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য।